আমি ঢাকায় যাত্রাবাড়িতে মাছের ফিশারিতে চাকরি করি। আমরা এই চাকরিজীবীরা 4-5 তারিখ থেকে আন্দোলনে সংযত হই। যারা চাকরিজীবী, যারা শ্রমিক আছে, তারা তো দেখতেছে দেশের অবস্থা আরো অন্য খারাপের দিকে যাচ্ছে, অনেক ছাত্র নিহত হয়েছে। তো আমরা ওইসব দেখে আমরাও আন্দোলনে নামি। 5 তারিখে এই যেটা এই আন্দোলন ওভারব্রিজের পাশ থেকে যেটা মিছিল বের হয়েছিল, আমরা ওই আন্দোলনে গেছি। এই 5 তারিখে এই আন্দোলনে করে আমরা এই যাত্রাবাড়ি থানার সামনে আসি। 2-3 হাজার মতো মানুষ ছিলাম। ছিলার পরে দুপুর 1টার পরে যখন নামাজ শেষ হলো, নামাজ পড়ার পর দেখছি আরো 10-15 হাজার মানুষ, এই ছাত্র এবং শ্রমিকরা বের হয়েছিল। তারপর আমরা ওই যাত্রাবাড়ি থানার সামনে জড়ো হয়েছিলাম। থানার সামনে দেখি একটা মহিলা, বোরকা পরা একটা মহিলা মানে কান্নাকাটি করতেছে, ওরা আমার ভাইকে মেরে ফেলছে, আমি ওদেরকে মারবো। তো ওরকম কথাবার্তা বলার সময় এক পর্যায়ে দেখছি ভিতর থেকে পুলিশে ভিডিও গেমস এর মতো মানে গুলি করে করে সামনে আগাচ্ছে। আগার পর দেখছি যারা সামনে ছিল তারা সবাই গুলি খেয়ে শুয়ে গেছে। শুয়ে যাওয়ার পর আমরা যারা এই একটু পিছনে ছিলাম তারা দূরে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে এক পর্যায়ে আমরা একটা দোকানের সামনে অবস্থান করছিলাম। অবস্থান করার পর লুকিয়ে থাকছি। পুলিশরা ওদিক থেকে মেরে মেরে আমাদের সামনে চলে আসছে। চলে আসার পর আমাকে দেখানোর পরে ওরা ওখানে গুলি করছে, কয়েকজন ওখানে গুলি খেয়ে শুয়ে গেছে। গুলি করতেছে, মাথায়, গেড়িতে গুলি লাগছে, চিল্লাচিল্লি করতেছে। চিল্লাচিল্লি লাগার কারণে পুলিশ আওয়াজ শুনে আমাদেরকে পুলিশে ইয়া করে ফেলছে। আমরা সবাই হাত তুলে দিয়েছি। আরো 10-15 জন পুলিশ এসে আমাদেরকে মারার জন্য ইয়া করতেছে যে আমরা, হ্যাঁ, ওদেরকে ব্যাস করে দিয়েছে। আরেকজন বলতেছে সবাই পালান। তো পালাতে বলার সাথে সাথে আমরা তিন চারজন দূরে দৌড় দিছি। পুলিশ আমার লাঠি দিয়ে এখানে গাড়িতে বাড়ি মারছে। বাড়ানোর পর আমি দৌড়াচ্ছি, বাঁকা বাঁকা করে দৌড়াচ্ছি, গুলি করতেছে, ওগুলো দেখছি যে। তো দৌড়ার পর দেখতেছি আমি 3 মিনিট দৌড়ানোর পর যখন পড়ে গেছি, দেখতেছি আমার রক্তে ভিজে গেছে। রক্তে ভিজে গেছে, আমি এটা দেখতেছি যে আমার ছিদ্র হয়ে গেছে, মানে ভিতরে যেটা এই ইয়া ছিল, লক ছিল পায়ের লানের ভিতরে, ওটা দেখা যাচ্ছে, মানে সিজা হয়ে দাঁড়িয়ে থাকছে, ওটা দেখা যাচ্ছে। দেখার পর আমি পড়ে গেছি, মাথা ঘুরে একটু একটু হুঁশ আছে। দুইজনে পা ধরছে, দুইজনে হাত ধরে নিয়ে যাওয়ার পর দেখতে সামনে একটা ভ্যান ছিল, ভ্যানের মধ্যে রাখছে। রাখার পরে আরো দূরে আরো তিন চারজন এক ভ্যানে তুলছে, ভ্যানের মধ্যে একজন মারা গেছে। কিন্তু আমরা ওই এখানে অবস্থান করার পরে দেখতেছি যে পুলিশ থানা থেকে বের হয়ে মানে ভিডিও গেমসের মানে 1000-1500 মতো মানুষ শুয়ে গেছে। থানা থেকে বের হয়ে যে ওভারব্রিজের যে ইয়ে আছে, পিলার আছে, পিলারের আশেপাশে যে ভাইগুলো লুকিয়ে ছিল, ওদেরকে সামনাসামনি গিয়ে গুলি করছে, যে ওগুলো দেখছি। তো করে আমাদেরকে যাত্রাবাড়ি, সলিমুল্লাহ মেডিকেল, সরি, সলিমুল্লাহ মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে নেওয়ার পরে আমাদেরকে প্রথমে ওই নিচে ফ্লোর নাই, গেটের ফ্লোরে শুয়ে রাখছে। দেখতেছি ওখানে আমার মতো, আমার থেকে সিরিয়াস আরো 10-15, 1000, 1500 মতো রুগী হবে, মানে ডাক্তার আছে যে 20 জন মতো, ওরা চিকিৎসা দিতে পারতেছে না। আমার থেকে আরো সিরিয়াস রুগী চিকিৎসা পাইনি। তারপরে আমাকে এক নার্স এসে আমাকে এমনি একটা ইঞ্জেকশন দিয়ে ওই ব্যান্ডেজ করে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত এরকমই রাখছে। ওদেরকে দেখেন, একটু দেখেন, ওরা বলতেছে অনেক রুগী এখানে, আমরা সব একজন একজন করে দেখতেছি। আমার ওখানে কিন্তু নেটওয়ার্ক ছিল না ওই দিন। দুজন ছাত্র ভাই একটা নাম্বার দিছে, বাইরে গিয়ে আমার ফ্যামিলিকে বা কারোকে জানার জন্য একটা নাম্বার দিছে, ওনারা যাই যোগাযোগ করেছে। যত মানে আমাদের দেরি করাচ্ছে তত রুগী আসতেছে। সন্ধ্যা 7টা পর্যন্ত রুগী ছিল। রুগী অ্যাম্বুলেন্সে করে, সিএনজি করে, অটো করে, যে যেরকম পাই সেরকম রুগী আনতেছে। তো আমি সিটে বসে থাকলে দেখতেছি এখানে বসে থাকলে হবে না, দুই ভাইকে অনেক কান্নাকাটি বলে, আমার ভাই আমাকে একটা অপারেশন রুমে ঢুকাইয়ে দেন, আমাকে একটু সিরিয়াস ব্লাড যাচ্ছে, ভিজে যাচ্ছে, ব্লাড যাচ্ছে যে। তো ওরা বলতেছে, ভাই আমরা তো অনেক চেষ্টা করতেছি। তো ওখানে শুধু কান্নাকাটি, আর সবাই কান্না, ফ্যামিলি কেউ নাই এখানে, যার যার অবস্থান থেকে সবাই কান্না করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো এক ডাক্তার ওদিকে চলে যাচ্ছে, আমি হাত ধরে বলতেছি আমাকে একটু সেলাই করেন, আমার ব্লাড যাচ্ছে। তো বলতেছে ওখানে তো সিট খালি নাই, আপনি এখানে বসেন, আমি সুই আর সুতা নিয়ে আসছি, সুই আর সুতা কিছু লুই আর ওষুধ এনে আমি যে জায়গাতে ফ্লোরে ছিলাম ওই জায়গাতে আমাকে এই সেলাই দিতেছে। সেলাই দিতেছে, যখন বেশি ব্যথা হচ্ছে, ভাই আমি ব্যথা হচ্ছে, আমাকে বেসুতের ওষুধ দেন, তখন বেসুত করানি। তো আবার গিয়ে বেসুতের ইঞ্জেকশন করে বেসুতের ওষুধ দেওয়ার পরে প্রথমে ভিতরের ইঞ্জেকশন সেলাইটা দিছে, তারপর তখন রক্ত বন্ধ হচ্ছে না, আবার উপরে একটা দিছে, মোট 17টা সেলাই দিছে। রাত কাটালাম, রাত কাটানোর পরে তারপরের দিন ডাক্তার দেখে, তারপরে সিট পাচ্ছি না। তো ডাক্তার বলতে ঢাকার মেডিকেলের অবস্থা খারাপ, এখানে অন্য মেডিকেল আছে, তোমার যদি কোনো সমস্যা হয় তুমি যদি পা এরকম টেনে যদি বসতে পারেন, কোনো মতে যদি চিটাং চলে যান, আপনার বাসা ওখানে ফ্যামিলিও আছে, আপনি চিকিৎসা পাবেন। তো আমি ভাইয়েরা ওখান থেকে আমাকে একটা গাড়ি ঠিক করে দিয়েছিল, অ্যাম্বুলেন্স ঠিক করে দিয়েছিল, আমি চিটাং চলে আসছে। আমার শ্বশুর বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়ি থেকে ওখানে থেকে চিকিৎসা করছি। চিকিৎসা করার পর দেখছি আমার পাটা ভালো হচ্ছে না, 10-15 দিন হয়ে গেছে, দেখছি যে ওটা পানি ধরতেছে। আমার আর্থিক অবস্থা দুর্বল ছিল, কারণ আমি ও শ্বশুর বাড়িতে থেকেছি, ওরা ওদের টাকা পরে ধার দেনা নিয়ে আমি চিকিৎসা করছি। চিকিৎসা করতে আমার থেকে 70-80 হাজার টাকার মতো গেছে। শ্বশুর বাড়ি থেকে এই 2-3 দিন পর পর সিএনজি করে করে ওই স্যাভলন ডাক্তারের কাছে চিকিৎসা করছি। ইনফেকশন হয়ে গেছে, ওই ফ্লোরে অত পরিষ্কার না করে ইয়া করেছে, ইনফেকশন হয়ে গেছিল। প্রায় আমি স্ট্যান্ড দিয়ে বা ঘরে শুয়ে ছিলাম 1 মাস 5 দিন মতো। আমার চিকিৎসা খরচ সবগুলো মিলে আমি এই চিটাগাং প্রাইভেটে এই চিকিৎসা করে আমার তো প্রায় 80,000 টাকা গেছে। আমি ধার দেনা করে চিকিৎসা করছি, 2 দিনে 1700 টাকা করে ওষুধ লাগতো।
জেনারেল হাসপাতালে দিয়েছিল, 2 দিনে 1700 টাকার ওষুধ লাগতো। তো ওখানে যে পাঁচটা ওষুধ দিছিল, তিনটা ওখান থেকে দিছিল, যা সরকারি ওষুধ যাগুলো, আর দুইটা ওষুধ মানে বাইরে থেকে কিনতে হচ্ছিল। বাইরেগুলো একটা ওষুধ 90 টাকা, 100 টাকা করে, তিনটা করে দিনে খেতে হচ্ছে। সরকারি যে ফান্ডটা দিতে বলতেছে, ওটা এখনো পাইনি, পাইনি। এরকম করে আমার পাটা কিন্তু এখনো শুকায়নি, কষ্ট করে এখনো চিকিৎসা চলতেছে। যখন থেকে শীতকাল আসছিল, আমার ভিতরে শিলাগুলো চলে আসে, উপরেরটা চলে গেছে, ভিতরে শিলার মুখে মুখে ওই অল্প করে করে ফাঁকে।